নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, তোমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমাদের সুখের শেষ করবেই কেউ, যেই নাম শুনলে বুঝবে কে সে। আজ আমরা তার আসল মুখোশ খুলে দেখাবো। গুরুজি আজকের ভিডিওতে তোমার জীবনের সবচেয়ে বড় শত্রুর নাম বলেছে। এমন একটা শত্রু যার সঙ্গে তোমার সম্পর্ক আজকের নয়, 7 জন্মের। যখন কেউ বিয়ে করে সবাই বলে সে আমাদের 7 জন্মের সঙ্গী, কিন্তু সবসময় ভালো দিকের কথা হয় না, খারাপ দিকও থাকে। আমাদের শত্রুর সঙ্গেও 7 জন্মের সম্পর্ক থাকে চারপাশে। আর এমন একজন মানুষ আছে যে হাত ধুয়ে তোমার পিছু নিয়েছে, গত 7 জন্ম ধরে তোমার জীবনে বিভিন্ন সম্পর্ক পালন করে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এসেছে। আর এই জন্মে সে কোন সম্পর্কের রূপে তোমার সঙ্গে যুক্ত? সে কি তোমার বন্ধু, তোমার প্রিয় বন্ধু, তোমার সঙ্গে কাজ করা কেউ, তোমার ঘনিষ্ঠ আত্মীয়, বাড়িতে থাকা কেউ? ভিডিওতে গুরুজি আজ তার আসল চেহারা ফাঁস করে দিবে এবং তোমাকে বলবে যে তুমি তোমার জীবনে কত বড় ভুল করছো। এমন কিছু মানুষকে তুমি তোমার সবকিছুর মতো ধরে নিয়েছ যারা আজ অবধি তোমাকে কিছুই বোঝায়নি। তুমি কিছু এমন মানুষকে তোমার গোপন পরিকল্পনা শেয়ার করছো যাদের সব সময় তোমার সুযোগ নিতে দেখা গেছে, আর তুমি ভাবছ তারা তোমারই লোক। কিন্তু আসল কথা হলো তুমি দেখেও নিজের বিশ্বাসটা ঠিক বুঝতে পারছ না আর অন্ধবিশ্বাসে পড়ে যাচ্ছ। তোমার সামনে এমন কিছু মানুষ আছে যাদের তুমি নিজের মনে করো, কিন্তু যখন কাজের দরকার পড়ে তারা তোমার পাশে থাকে না। তোমার বন্ধুরা, তোমার বাইরের লোকজন, আশপাশের মানুষগুলো তোমার কাজে বেশি আসে, কিন্তু নিজের লোকেরা তোমার কাজে আসে না। কখনো কখনো তুমি দেখো যখন তুমি এগোচ্ছ, যখন তুমি যাও, সবাই তালি বাজায়, কিন্তু তোমার নিজের মানুষরা, তোমার আত্মীয় স্বজনরা, তারা তালি বাজায় না, বরং তোমার সঙ্গে মুখ ফিরিয়ে নেয়। এ থেকেই আমরা একটা কথা বুঝতে পারি, আজকের এই জগতে আমাদের নিজেরাই আমাদের সবচেয়ে বড় শত্রু। মানে যারা আমাদের কাছের, আমাদের নিজের, তারা আমাদের তাদের থেকে বেশি সাবধান থাকতে হবে, তাদের থেকে বেশি সজাগ থাকতে হবে, কারণ তারা আমাদের সুখের ওপর আগুন ধরাতে মুখিয়ে থাকে। তার নাম সামনে ভিডিওতে বলবো, কিন্তু প্রথমেই আমাদের একটা কথা জানতে হবে, আমরা কোন ভুলটা করছি। কারণ তুমি ক্রমাগত কিছু ভুল করছো যেটা তোমার অনেক খারাপ ফল ভোগ করতেই হচ্ছে। গুরুজি ঠিক এই ব্যাপারটাই এখন তোমাকে বলবেন। খুব ভালো করে কথা শুনো, নালে অনেক দেরি হয়ে যাবে। যদি তুমি আজকের ভিডিওকে শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে গুরুজি কতটা কাজের কথা বলছিলেন। আমি যদি আজ এই ভিডিওটা না দেখতাম তাহলে আমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হতো। তাই আজকের ভিডিওর সঙ্গে শেষ পর্যন্ত থাকো। প্রথমেই মহাকালীর সত্যিকারের ভক্তরা এই ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট বক্সে ওম কালী ওম কালী অবশ্যই লিখবে, তোমার অনেক সমস্যা ঠিক হয়ে যাবে। বন্ধুরা, প্রতিদিন মানুষ চায় তার একটা পরিবার হোক, আর সেই পরিবারে এমন কেউ থাকুক যারা সুখ দুঃখে তার পাশে দাঁড়ায়। যখন জীবনে খুশি আসে তখন তার সাথে নাচে ধুমধাম করে, আর যখন জীবনে দুঃখ আসে তখন এক চট্টানের মতো কাঁধে কাঁধ মিলিয়ে তার পাশে থাকে।
কিন্তু বেশিরভাগ সময় আমাদের এই ভাবনা ভুল প্রমাণিত হয়, কারণ যখন জীবনে খুশি আসে তখন হাজারো মানুষ আমাদের দেখতে আসে, আমাদের সাথে খুশি ভাগ করতে আসে, নাচতে আসে। কিন্তু আসল আত্মীয় শনাক্ত হয় ঠিক তখনই যখন জীবনে দুঃখ আসে, যখন তোমার মাথার উপর কবজা হয়ে যায়। এমন কোনো আত্মীয় আছে যিনি এগিয়ে থেকে বলবেন, তোর এখন অবস্থা ঠিক নেই, আমি একটু এগিয়ে থেকে তোর সাহায্য করি? তোর আশেপাশে কেউ কি আছে যিনি তোর মনে করিয়ে দেবেন, যদি তোর কাছে এখন টাকা না থাকে আর তোর কিছু দরকার হয় আমাকে বলিস, যদি তোর অনেক ঋণ হয়ে যায় আমাকে জানাস? কেউ নিজে গরিব হতে পারে, তবুও তাকে তোর গুরুত্ব বুঝতে হবে। ধর রাতের সময় তোর কিছু দরকার পড়ল, আর তোর আত্মীয়রা কি দরকার, আর সেখানে যা আছে তা তোমার জন্য দাঁড়িয়ে আছে সাহায্য করার জন্য। ঠিক সেইটাই আসল সম্পর্ক। যারা তোমার ফোন ধরছে না, তোমাকে সময় দেওয়ার জন্য রাজি নয়, কঠিন সময়ও পাশে থাকার জন্য প্রস্তুত নয়, এমন সম্পর্ক দুমুখ হয় আর কোনো কাজে আসে না। বেশিরভাগ সময় জীবনে তোমার অনেক কাজ হয়েছে তাদের, তুমি সবার জন্য অপবাদও শুনেছ, সঠিকও হয়েছে, আর তুমি বন্ধুত্বের জন্য, সম্পর্কের জন্য অনেক বেশি ত্যাগ করেছ। কিন্তু যখন হৃদয় ভেঙে যায়, যখন বদলে সেই ত্যাগ তুমি পায় না,
বেশিরভাগ সময় তোমাকে সম্পর্কের জঞ্জালে ফাঁদে ফেলা হয়েছে। তোমার পেছনে গোপনে শুনেছ সে তোমার সম্পর্কে এমন কথা বলছে যা শুনে মনটা একটু ভেঙে যায়। কিন্তু এখন ভয় পেও না, কারণ গুরুজি তোমাকে আগেই সাবধান করে রেখেছেন। গুরুজি তোমাকে বোঝাতে চাইছেন, প্রিয়, তুমি একটা কথা বুঝে নাও যে যাদের তুমি নিজের মনে করো তারা আসলে একদম তোমার নিজের নয়। আজ তুমি সমস্যা আর বিনাশের মুখে আছো, জীবনে কষ্ট সহ্য করছো, এজন্যই তারা তোমার সঙ্গে জড়িত আছে, কারণ তারা শুধু তোমাকে নিচে পড়তে দেখতেই তারা খুশি হয়। তারা খুব মজা পায় তুমি একটু উপরে উঠতে শুরু করলে, নিজের পরিশ্রমে কিছু অর্জন করলে, নিজের পায়ে দাঁড়ালে তারা ঈর্ষা করতে শুরু করবে। তারা তোমার সাথে ঠিকমতো কথা বলা বন্ধ করবে, তারা তোমার খবর নেওয়া বন্ধ করবে, তারা তোমার চিন্তা করা বন্ধ করবে। তারা খুব স্বার্থপর। তোমার বাবা মা ছাড়া এই পৃথিবীতে তোমার কাউকে নেই, চাহে রক্তের সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্কই হোক বা অন্য কোনো সম্পর্ক, তবুও একসময় তারা তাদের দ্বৈত চরিত্র এক না একদিন দেখিয়ে দেবে। একটা কথা বুঝে রাখো, মনে রেখো, তোমার মতো মানুষ শতাব্দীতে একবার জন্মায়। তোমার কিছু আলাদা গুণ আছে। অন্যদের কষ্ট দেখে তোমার নিজেরও কষ্ট হয়। এমনকি তুমি রাস্তা পার হচ্ছ আর তোমার চোখে গরিবের বাচ্চারা ক্ষুধার্ত দেখায়, তখন তোমার চোখে জল এসে যায়। তুমি সাথে সাথেই তাদের জন্য খাবারের ব্যবস্থা করো। রাস্তার কোনো প্রাণী কষ্ট পাচ্ছে দেখে তোমার কেঁদে আসতে চায়, কারণ তোমার হৃদয় অনেক সময় এবং কোমল। যখন তুমি গলির মোড়ে যাও, গলির সব কুকুর তোমার কাছে ছুটে আসে, ল্যাজ নেড়ে এসে তারা কাছে আসে, কারণ তারা তোমার উপর বিশ্বাস করে যে তুমি তাদের কিছু খাবার দেবে। এই বিশ্বাসই দেখায় তুমি কত ভালো মানুষ। কিন্তু তারপরও সবসময় তোমার ভালোর সুযোগ নেওয়া হয়েছে। তাই গুরুজি তোমাকে কিছু সাবধানতা অবলম্বন করার পরামর্শ দিতে চান। এই সাবধানতাগুলো তোমার জীবনে সারা জীবন কাজ দেবে। খেয়াল রাখতে হবে, যদি এই সাবধানতাগুলো মেনে চলো তাহলে জীবনে কাউকে কখনো সাহায্যের জন্য হাত পাততে হবে না, কারণ সব সময় প্রতিটি মুহূর্তে তুমি সতর্ক, চতুর ও সাবধান থাকলে সব পরিস্থিতিতেই লাভই হবে।
এইটা তোমার জন্য লাভজনক হবে, শত্রু বাধা দূর হবে, ধন উপার্জনের সুযোগ আসবে, পথ সব খুলে যাবে। সবচেয়ে প্রথম সতর্কতা হলো, যখনই তুমি কোনো কাজ করতে যাচ্ছ, সেটা ব্যবসার হোক, চাকরির হোক, ইনভেস্টমেন্টের হোক বা কিছু কেনার সাথে সম্পর্কিত হোক, কাজটা শেষ না হওয়া পর্যন্ত বাসার কারো সাথে সেটা শেয়ার করো না। তুমি চাইলে তোমার স্ত্রীকে বলতে পারো, কারণ সে তোমার সাথে জীবনযাপন করেছে, তোমার ভালো মন্দ দুটোই জানে। সত্যিকারের বন্ধু তো সে নিজেই। তোমার মা বাবা তোমার সত্যিকারের বন্ধু হতে পারে, বাকিদের ওপর বিশ্বাস করো না, না হলে তোমাকে শুধু ধোঁকা ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। তুমি যদি সেটা বাড়িতে রাখো, তা তো এতে কোনো দোষ খুঁজে বের করা হবে বা তোমার সিদ্ধান্তকে ভুল বলা হবে। হ্যাঁ, এই কাজটা করার জন্য তুমি ভালোই মোটিভেটেড ছিলে, তোমার মধ্যে উৎসাহ ছিল, প্রচণ্ড আশা ছিল, সেই আশা ভেঙে দেবে বাড়ির সবাই। কারণ এমন কিছু মানুষ থাকে, এমন কিছু আত্মীয় থাকে যারা নেতিবাচকতা ছড়ায়। তুমি যদি টাকা লাগাতে যাও তাহলে তারা বলবে তুমি টাকা লাগাও না, তোমার টাকা ডুবে যাবে, তুমি তো এত কাজ করছো কিন্তু কোনো রিটার্ন পাবো না, এমন কাজ আমরা আগেও দেখেছি, মানুষদের এতে ডুবে যেতে দেখেছি। তাই তোমার ভেতরের যে আশা আছে সেই আশা পর্যন্ত ভেঙে দেবে। জীবনে ছোট হোক বা বড়, চেষ্টা করাই সবচেয়ে জরুরি। আমরা যা করব হৃদয় দিয়ে করব, যদি সফল হই তাহলে সেটা ভগবানের দয়া ধরে নেব, আর যদি ব্যর্থ হই তাহলে জীবনের অভিজ্ঞতা পেয়ে যাব যে কোন ভুলগুলোতে কাজ করতে হবে। আর যতক্ষণ কিছু করবে না ততক্ষণ ফলাফল আসবে না। আর এভাবে বসে থাকলে এই দুনিয়া কখনো তোমাকে সম্মান করবে না। কারণ আজকাল সময় এমন হয়েছে যেখানে প্রত্যেক মানুষ চায় যে তার মেয়েকে এমন একজনের কাছে বিয়ে দেবে যার কোটি কোটি টাকার প্যাকেজ আছে, যে ভালো টাকা উপার্জন করে, কিন্তু কখনো দেখা হয় না সেই মানুষের ভেতরে কতটা ট্যালেন্ট আছে, তার মধ্যে কি কি গুণাবলী আছে, তার মধ্যে কি কি ভালো দিক আছে। আজকের সময় প্রত্যেক মানুষকে টাকায় মাপা হচ্ছে। তোমার কাছে টাকা থাকলে সবাই বলবে ভাই তুই কেমন আছিস, কিন্তু যেভাবে তোমার কাছে টাকা এভাবে তোমাকে সম্মান দেওয়া হয় না।
সম্মান অনেক আছে, কিন্তু টাকা না থাকলে সম্মানও নেই। এটাই আজকের সম্পর্কগুলোর কড়া সত্য। ধরো তুমি নিজের পরিশ্রমে কিছু করেছ আর ভাবছ তোমার আত্মীয় স্বজন খুশি হবে, এটা তোমার ভুল ধারণা। কারণ বাগেশ্বর ধামের সরকারের পত্রে যাদের নাম এসেছে তারা শুধু খুশি থাকার ভান করছে, তাদের মুখে অন্য কিছু, মনের মধ্যে অন্য কিছু আছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যখন তুমি তাদের নাম জানবে তখন তোমার পায়ের তলায় জমিন ছড়ে যাবে। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও। আরেকটা সাবধানতা হলো, যাই কেউ তোমাকে বলুক সেটা নিজেকে মোটিভেশন হিসেবে নাও। বাড়ির মানুষগুলো সবসময় তোমার খামতি খুঁজবে, তোমাকে তিরস্কার করবে, তোমার সিদ্ধান্তগুলোকে ভুল বলবে, কখনো কখনো তোমাকে তোমার অবস্থান অনুযায়ী ছোট করবে। কিন্তু এর মানে তোমার অন্তরে খারাপ লাগা চলবে না। এটা খুবই জরুরি, কারণ প্রত্যেক মানুষের ভিতরে একটা চিংড়ি জ্বলা খুব দরকার। চিংড়ি না জ্বললে জীবন কিছু না, চিংড়ি জ্বলে গেলে কিছু করা সম্ভব।
দেখানোর একটা ক্ষমতা তৈরি হয়। তাই জীবনে অনেকেই এমন থাকে যারা আমাদের প্রতি সময় কিছু না কিছু খারাপ কথা বলে। এখন তারা ভুল বলুক, বলতেই থাকবে। তখন মনেই একটা ভাব আসবে যে আমাকে এখন কিছু একটা করে দেখাতে হবে, তবেই তাদের মুখ বন্ধ হবে। তাই জীবনেই যখন এমন কেউ আসে তখন তাদের কিছু বলার দরকার নেই। তোমাকে এতটাই চুপচাপ পরিশ্রম করতে হবে যে তোমার সাফল্যই চমক সৃষ্টি করবে। শুধু এই কথাটা মনে গেঁথে রাখো। পাশাপাশি চেষ্টা করো তোমার বাড়ির ব্যক্তিগত কথা বাড়ির বাইরে যেন না যায়, আশপাশে যেন ছড়িয়ে না পড়ে, কারণ এইসব জিনিস ব্যক্তিগতই থাকে। যখন কেউ আলোচনা করে, যখন বাড়ির আশেপাশের লেডিদের সাথে গল্প করে, তখন বাড়ির 10টা কথা বাইরে বেরিয়ে আসে, আর তারপর পুরো ব্যাপারটা বাবা পর্যন্ত পৌঁছে যায়। ঘটনা যখন টেনশনে পরিণত হয় তখন তোমাকে খুব সাবধান থাকতে হবে যেন বাড়ির গোপন কথা বাইরে না যায়, নাহলে পুরো ব্যাপারটা ঝামেলায় হয়ে যাবে। তোমার কাজ শেষ হবার আগেই লোকজন হাই হাই করতে থাকবে। কখনো কখনো আমরা নিজেই সামনে থেকে সবাইকে জানাই যে আমরা এখানে এই জমি কিনেছি, এখন আমরা ওই নতুন বাড়িটা কিনেছি, এখন বাড়িতে বড় টিভি নিয়েছি, ফ্রিজ নিয়েছি। আর কিছু মানুষ থাকে যারা গরিব, স্বপ্ন দেখে যে বড় একটা টিভি, বড় একটা ফ্রিজ নেবে, তাদের জমি থাকবে। আর যখন তারা তোমার মুখ থেকে শুনবে যে তুমি এত কিছু কিনেছ, তখন তাদের মনেই একটা ভাব আসে, আরে এটা আমার কাছে কেন নেই, এর কি এমন ভাগ্য যে ঈশ্বর তাকে সব কিছু দিয়েছেন। তারপর তারা কি করে, এত বেশি হিংসা রাগ জন্মায় তাদের মনে যে তারা তোমার ভালো সুখের উপর বদনজর দেয়। তোমার জমির ঝগড়া শুরু হয়ে যায়, বা বলা যায় জমির রেজিস্ট্রিতে আটকাল লাগে, কিংবা কাজ করতে করতে ভেস্তে যায়। জীবনে অনেক ঝামেলা এসে দরজায় কড়া নাড়তে শুরু করে। একটু এখানে তোমাকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, কোথাও বড় কোনো সমস্যা হয়ে যাবে না। কারণ বাগেশ্বর ধাম সরকার তিনজনের নাম দিয়েছে। এখন এক এক করে আমরা তাদের মুখোশ উন্মোচন করব। তোমার সামনে তাদের নাম বলবো, দুজন পুরুষ এবং একজন নারী। যদি তোমরা সাবধানে থাকো তাহলে বাঁচতে পারবে, কিন্তু সাবধান না হলে বড় ধোঁকা খেতে হবে। আজকের ভিডিওতে তোমাকে সব সত্যি জানাবো, এমন এক সত্যি যা তোমার মাথা ঘুরিয়ে দেবে, যেখানে তোমার যাদের তুমি ঘনিষ্ঠ মনে করেছিলে, যাদের তুমি তোমার বিশেষ সম্মান দিতে, যেগুলো মানুষের জন্য তুমি প্রাণ পর্যন্ত উৎসর্গ করেছিলে, তোমার বিশ্বাস ছিল যে হাজারো মানুষ আমাকে ছেড়ে গেলেও এই মানুষ কখনো আমাকে ছাড়বে না, বা এই মানুষ কখনো আমাকে ছাড়বে না, কিন্তু সেটাই ছিল তোমার সবচেয়ে বড় ভুল ধারণা। প্রথমেই যে মানুষটিকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিতেই, তার নাম এম অক্ষর দিয়ে শুরু হয়। ইংরেজি এম অক্ষরটা নিয়ে খুব বেশি সতর্ক থাকতে হবে, এমনটাই শেখা হয়েছে আত্মীয়দের কাছ থেকে, যারা তোমার কাছের রিলেটিভ, মানে তোমাদের পরিবারের কাছাকাছি থাকেন, অর্থাৎ তোমাদের বাড়ির থেকে বেশি দূরে থাকেন না। প্রায় উৎসবকালে তোমার এবং তাদের বাড়ির মধ্যে যাতায়াত লেগেই থাকে। এম নামের এই মানুষটা, ব্যক্তিটা সাঁওতালি রঙের, ওর হাইট ভালোই, প্রায় 6 ফুটের কাছাকাছি, ওর উচ্চতা ঠিক আছে।
এই মানুষটা বেশ বকবক করেই, যেখানে বসে যেখানে দাঁড়ায় অনেক কথা বলে, প্রায় তোমাকেও অনেক জ্ঞান দেওয়ার চেষ্টা করে। বদলে যখন তুমি তোমার কোনো গোপন কথা বলে ফেলে তখন ও রেগে যায়। যেই এম নামের লোকটা, ওর থেকে খুব সাবধান থেকো, কারণ ওর থেকে তোমার জন্য ঝুঁকি বাড়ছে। আসলে চাইলে বাগেশ্বর ধাম সরকারের কাগজে ওর পুরো নামও আছে, তোমাকে ওর পুরো নামটা জানানো দরকার।
কিন্তু আমরা চাই না দুই আত্মীয়ের মধ্যে ঝগড়া করো না। তুমি তো বুদ্ধিমান, আর বুদ্ধিমান মানুষকে ইঙ্গিত দিয়েই বোঝানো যায়। এই এম নামের লোকটা তোমার কোনো খেয়াল করে না। তুমি যেভাবে চাও বেঁচে থাকো বা মরো, তোমার জীবন নষ্ট হোক, তার কিছু যায় আসে না। শুধু এইটুকুই তার মনের কথা। তাই এখন তোমার একটু নিজের কথা ভাবতে হবে। তাকে তোমার জীবনের থেকে একটু সাইডে রেখে কখনো তার উপর বিশ্বাস করতে পারবে না। তাকে কখনো তোমার কোনো গোপন কথা বলবে না, কারণ সে মানুষ নয়, শয়তান। কারণ সে তন্ত্রমন্ত্রের কাজ করতে খুব পারদর্শী। যদি তুমি তার জালে পড়ো, ফাঁস হলে বেলোয়া অনেক কঠিন হয়ে যাবে। এখন দ্বিতীয় নম্বরে যে বিশেষ ব্যক্তি আসে তার নাম খুব মনোযোগ দিয়ে শোনো। সেটা একটা অক্ষর দিয়ে শুরু হয়, অর্থাৎ ইংরেজি এক অক্ষর দিয়ে এই ব্যক্তির নাম শুরু হয়, যে তোমার শহরের আশেপাশে 50 থেকে 100 কিলোমিটার দূরে থাকে। সে তোমার গুরুত্বপূর্ণ পারিবারিক অনুষ্ঠানে অংশ নেয়, কিন্তু আগে থেকেই তার তোমার প্রতি ভালো লাগা ছিল না। সবসময় তোমার কথা কাটা, তোমার সিদ্ধান্ত ভুল বলা, তোমার ইমেজ খারাপ করা, প্রতিটা কথাতেই তোমাকে ছোট করে দেখা, তোমাকে নিচে নামানো, তোমাকে নিয়মিত নিচে ফেলা, এই সব করে। আমার কাজ হলো এই যে এই এইচি নামের মানুষটা আছে, এর পুরো নাম বাগেশ্বর ধাম সরকার, সেটা আমরা আগেই বলে দিয়েছি। কিন্তু প্রতিটি মানুষের কিছু গোপনীয়তা থাকে, আমরা সেটা ফাঁস করতে পারি না। তোমাকে একটু ইঙ্গিত দিচ্ছি, ভালো করে শোনো। এই মানুষটা ফর্সা এবং চিট্টা, দেখতে অনেক সুন্দর। যতটা সুন্দর তার মুখ, তার হৃদয় ততটাই কালো। এটা মনে রেখো। তোমার তার সঙ্গে ছোটবেলা থেকে সম্পর্ক আছে, তার বাড়িতে তুমি যাতায়াত করো, আর তোমার বাড়িতেও তার যাতায়াত থাকে। তার কারণেই তোমার তার সঙ্গে যোগসূত্র বেশ শক্তিশালী। কিন্তু এখনও ঝুঁকি মরা মরা করছে, তাই সাবধান থাকতে হবে, বাঁচতে হবে। কারণ আজকাল অনেক ছলচাতুরি, এইসব লোক সম্পর্কেও একে অপরকে নিচে নামাতে চায়। কেউ এগিয়ে গেলে তারা বলে, ও আমার থেকে কি করে এগিয়ে গেল, এখন তাকে দমন করতে হবে, যদিও সে আমার নিজের লোক, তবুও।
কিন্তু আমরা চাই না দুই আত্মীয়ের মধ্যে ঝগড়া করো না। তুমি তো বুদ্ধিমান, আর বুদ্ধিমান মানুষকে ইঙ্গিত দিয়েই বোঝানো যায়। এই এম নামের লোকটা তোমার কোনো খেয়াল করে না। তুমি যেভাবে চাও বেঁচে থেকো বা মরো, তোমার জীবন নষ্ট হোক, তার কিছু যায় আসে না। শুধু এটুকুই তার মনের কথা। তাই এখন তোমার একটু নিজের কথা ভাবতে হবে। তাকে তোমার জীবনের থেকে একটু সাইডে রেখে কখনো তার উপর বিশ্বাস করতে পারবে না। তাকে কখনো তোমার কোনো গোপন কথা বলবে না, কারণ সে মানুষ নয়, শয়তান। কারণ সে তন্ত্রমন্ত্রের কাজ করতে খুব পারদর্শী। যদি তুমি তার জালে পড়ো, ফাঁস হলে বের হওয়া অনেক কঠিন হয়ে যাবে।
এখন দ্বিতীয় নম্বরে যে বিশেষ ব্যক্তি আসে তার নাম খুব মনোযোগ দিয়ে শোনো। সেটা একটা অক্ষর দিয়ে শুরু হয়, অর্থাৎ ইংরেজি এক অক্ষর দিয়ে এই ব্যক্তির নাম শুরু হয়, যে তোমার শহরের আশেপাশে 50 থেকে 100 কিলোমিটার দূরে থাকে। সে তোমার গুরুত্বপূর্ণ পারিবারিক অনুষ্ঠানে অংশ নেয়, কিন্তু আগে থেকেই তার তোমার প্রতি ভালো লাগা ছিল না। সবসময় তোমার কথা কাটা, তোমার সিদ্ধান্ত ভুল বলা, তোমার ইমেজ খারাপ করা, প্রতিটা কথাতেই তোমাকে ছোট করে দেখা, তোমাকে নিজে নামানো, তোমাকে নিয়মিত নিচে ফেলা, এইসব করে। আমার কাজ হলো এই যে এইচি নামের মানুষটা আছে, এর পুরো নাম বাগেশ্বর ধাম সরকার, সেটা আমরা আগেই বলে দিয়েছি। কিন্তু প্রতিটি মানুষের কিছু গোপনীয়তা থাকে, আমরা সেটা ফাঁস করতে পারি না। তোমাকে একটু ইঙ্গিত দিচ্ছি, ভালো করে শুনো। এই মানুষটা ফর্সা এবং চিট্টা, দেখতে অনেক সুন্দর। যতটা সুন্দর তার মুখ, তার হৃদয়ও ততটাই কালো, এটা মনে রেখো। তোমার তার সঙ্গে ছোটবেলা থেকে সম্পর্ক আছে, তার বাড়িতে তুমি যাতায়াত করো আর তোমার বাড়িতেও তার যাতায়াত থাকে। তার কারণেই তোমার তার সঙ্গে যোগসূত্র বেশ শক্তিশালী। কিন্তু এখনও ঝুঁকি মরামরা করছে, তাই সাবধান থাকতে হবে, বাঁচতে হবে, কারণ আজকাল অনেক ছলচাতুরি। এই সব লোক সম্পর্কেও একে অপরকে নিচে নামাতে চায়। কেউ এগিয়ে গেলে তারা বলে, ও আমার থেকে কি করে এগিয়ে গেল, এখন তাকে দমন করতে হবে। যদিও সে আমার নিজের লোক, তবুও আমার থেকে কি করে এগিয়ে গেল, এইটাই তোমার সম্পর্কেও চলছে। আর যে একটা নামওয়ালা ছেলে আছে, যার বয়স আনুমানিক 20 থেকে 27-এর মধ্যে, তার থেকেও তোমার বিপদ হতে পারে। বলো তোমার গোপন কথা যেন শত্রুর কাছে না পৌঁছে যায়, না হলে তোমার পরাজয় পুরোপুরি নিশ্চিত। যদি তুমি জিততে চাও তাহলে ওই একই নামের ব্যক্তিরা থেকে দূরে থাকো, সাবধানে থাকো। এটাই তোমার জীবনের সবচেয়ে বড় আর ভালো সিদ্ধান্ত হবে। এখন আরেকজন মহিলার নাম বলছি। তোমার অভ্যাস যে তুমি নারীদের জালে খুব তাড়াতাড়ি পড়ে যাও। তোমার মনে হয় ও তো একজন নারী, ও হয়তো ভুলে গিয়েছে, নির্দোষ, ও কখনো কাউকে ঠকাতে পারে না, ও কখনো কারোর সাথে ভুল করবে না। কিন্তু এখন ওই নারী তোমার সাথে ভুল করতে চলেছে। একটু সাবধানে থেকো। আমাদের উপর মিথ্যে অভিযোগ আর লাগানো হতে পারে। গ্রহ গতি দেখে বাগেশ্বর ধাম সরকার ভবিষ্যৎবাণী করেছে যে একটা মেয়ে তোমার উপর মিথ্যে অভিযোগ আনতে পারে, যার নাম জি অক্ষর দিয়ে শুরু হয়। এই জি নামের মেয়েটা তোমার সহকর্মী হতে পারে, তোমার সাথে কাজ করা কর্মচারিণী হতে পারে, সাথেই তোমার যে জায়গায় কাজ করো সেখানে তোমার বস হতে পারে, অথবা তোমার বাড়িতে কাজ করা খালাসিও হতে পারে। কিন্তু যদি তুমি এই জি নামের মেয়েটার সাথে সম্পর্ক বাড়াও, বন্ধুত্ব গড়ো, মজা করে কথা বলো, তাহলে পরে সে তোমার উপর এমন একটা মিথ্যে অভিযোগ আনবে যে তোমরা পাপ্পা। কোটি কোটি টাকার সম্মান হাজার টাকার দামে বিকে যাবে। কারণ সম্মান অর্জন করতে অনেক বছর লাগে, হারাতে এক মুহূর্তেই যথেষ্ট। ঠিক তেমনটাই ঘটতে চলেছে ওই মেয়েটার হাত ধরে। তুমি খুব সাবধানে থাকো, কারণ জীবনে খারাপ সময় কোনো সতর্কবার্তা দেয় না। এখন আমরা তোমাকে যে মেয়েটার নাম বলেছি সে একদম বিশ্বাসঘাতক এবং তোমার প্রাণ নেয়ার চেষ্টা করছে, তোমার দরজায় জাদু টোটকা করতে চায়। আমরা তোমাকে এই তথ্য দিয়ে দিয়েছি, নামও বলে দিয়েছি। একটা উপায় বলি যাতে তোমার জীবনের খারাপ সময় শেষ হয়, কালে জাদু প্রভাব থেমে যাবে।
প্রথমেই যে উপায়টা আছে সেটা অনেকই সহজ, একদম সাধারণ। ভালো করে শোনো তোমাকে কি করতে হবে। একটা লোটায় জল নিতে হবে, একটা তামার লোটায় জল নাও, এর মধ্যে একটু কালো তিল দিতে হবে আর শিবলিঙ্গে একটা লোটা জল চড়ানোর সময় মন্ত্র পড়তে হবে ওম নমঃ শিবায়। দ্বিতীয় উপায়টা হলো তোমাকে তোমার বাড়ির প্রতিটি কোণে গঙ্গাজল বা গোমূত্র ছেটাতে হবে, অথবা শুধু গঙ্গাজল ছেটানো যাবে। কাপূর আর লবঙ্গ জ্বালিয়ে তার ধোঁয়া বাড়ির কোণাগুলোতে ছড়াতে হবে। খুব ভালো ফল মিলবে। আর তুমি গুরুজির দেওয়া দুইটা উপায় করে আমার সব সমস্যা মিটে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা দবাজা ভুলিও না। আপাতত সব দর্শককে জয় শ্রী মহাকাল।